আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আসন্ন পবিত্র ঈদুল আযহা উপলক্ষে নিয়ে এসেছি চমৎকার একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন এই ভিডিওর বাম পাশে নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন পাসওয়ার্ডের ছোট্ট একটি বক্স রয়েছে। এই বক্সে কিছুক্ষণ পর পর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবং এই ফাইলটি ডাউনলোড করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। আর অবশ্যই ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসবে যা আপনার অনেক কাজে আসতে পারে। ওকে, সো প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তারপর এই ফাইলটি ডাউনলোড করতে হলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ফাইলটি ডাউনলোড করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের এখানে আপনারা অ্যাডমিন প্যানেলে চলে যাবেন এবং এখানে আমাকে অ্যাডমিন পেয়ে যাবেন। এই আমার ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলেই আপনারা এই ফাইলের ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। আপনারা যদি ফাইলটি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এই গ্রুপে জয়েন হয়ে আপনারা বলবেন যে কী সমস্যা, আপনার সমস্যার কথা এই গ্রুপে বলবেন। আর অবশ্যই ফাইলটি সংগ্রহ করতে হলে এখানে অ্যাডমিনে আমার অ্যাডমিন প্যানেলে আমাকে পেয়ে যাবেন। আমাকে এই ভিডিওর লিঙ্ক পাঠিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠিয়ে দিবেন, তাহলে সরাসরি ফাইলটি পেয়ে যাবেন। ওকে, সো ফাইলটি কাস্টমাইজ করতে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিক্সেল ল্যাব নামক যে অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোরে সচরাচর পাওয়া যায় না, এটি নাম পরিবর্তন হয়ে গেছে, এটি বর্তমানে আছে পিকচার এডিটর নামে। আপনারা চাইলে এই অ্যাপটি ইনস্টল করতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা চাইলে প্রিমিয়াম অ্যাপও ব্যবহার করতে পারেন, ওই অ্যাপের লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে অ্যাপটি ইনস্টল করতে পারেন। তারপর খুব সিম্পলি এই অ্যাপটি ওপেন করে দিবেন। আচ্ছা, আমি এই অ্যাপটি ওপেন করে দিয়েছি। আমার যেহেতু এটি এডিট অপশনে রাখা ছিল তাই সরাসরি চলে আসছে। আপনারা এখান থেকে ডাউনলোড করা পিএলপি ফাইল যদি ইনপুট করতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে সমাধান দেওয়া হবে। অথবা আপনারা এখান থেকে থ্রি ডট আইকনে টাচ করে তারপর এখান থেকে ওপেন ডট পিএলপি ফাইল দেখতে পাচ্ছেন, এইখানে টাচ করে দিবেন এবং এখান থেকে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন ডট পিএলপি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে টাচ করবেন এবং আপনাদের ডাউনলোড ফোল্ডার থেকে এই ফাইলটি ওপেন করে নেবেন। আমার যেহেতু এডিট অপশনে রাখা ছিল তাই আমি আর ওপেন করতে যাচ্ছি না, আমার অলরেডি এটি ওপেন করা আছে। এখানে আপনারা এই ফাইলটি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে যদি লেয়ারে টাচ করেন তাহলে এখানে দেখতে পাবেন সবগুলা লেয়ার আমি এডিটেবল রেখেছি, কিন্তু ফ্রি ফাইলের জন্য এটি প্রযোজ্য নয়। ফ্রি ফাইলে শুধুমাত্র আপনারা এখান থেকে লেখাগুলো আছে, টেক্সটগুলো আছে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই যে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সর্বস্তরের জনসাধারণকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, এটি পরিবর্তন করতে পারবেন। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন শুভেচ্ছান্তে নাম দেওয়া আছে এবং নিচের দিকে প্রচারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটি পরিবর্তন করতে পারবেন এবং এখান থেকে ফটো পরিবর্তন করতে পারবেন। এই অপশনগুলো ব্যতীত অথবা এখান থেকে হাত পাখা দেখতে পাচ্ছেন, এটি পরিবর্তন করতে পারবেন। এই অপশন ব্যতীত বাকি কোনো লেয়ারই পরিবর্তন করতে পারবেন না, যেহেতু এটি ফ্রি ফাইল। এজন্য আপনারা যদি প্রিমিয়াম ফাইল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা সবগুলা টুলস এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তাহলে এখান থেকে ফ্রি ফাইল সংগ্রহ করলে অবশ্যই আপনারা এখান থেকে নাম, ফটো ইত্যাদি কাস্টমাইজ করতে পারবেন এবং যদি প্রিমিয়াম ফাইল ব্যবহার করেন তাহলে অবশ্যই সবগুলো টুলস এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে যতগুলো টুলস এখানে ব্যবহার করা হয়েছে সবগুলো এডিট করতে পারবেন। এখান থেকে যেহেতু পাসওয়ার্ড দিয়ে আপনারা ফ্রিতে নিচ্ছেন সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে শুধুমাত্র নাম, ফটো এবং টেক্সটগুলো কাস্টমাইজ করতে পারবেন। আমি মনে করি এই নাম ফটোগুলোই এনাফ, আর বাকিগুলো কাস্টমাইজ করার প্রয়োজন হবে না। আপনারা এখান থেকে শুধুমাত্র নাম, ফটো এবং এখানে উপরের দিকে যে টেক্সটগুলো রয়েছে ওইগুলো এডিট করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের ফাইলটা রেডি হয়ে যাবে। সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশানে টাচ করবেন, তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিফল্ট অপশান, সেটি চেঞ্জ করে আলট্রা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এই ফাইলটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। চলে আসলাম গ্যালারিতে এবং আপনাদেরকে দেখানোর জন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এবং প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফাইলটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। মূলত এই পদ্ধতি অবলম্বন করে আপনারা ডাউনলোড করা থেকে শুরু করে কাস্টমাইজ পর্যন্ত করতে পারেন। ডাউনলোড করতে কাস্টমাইজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করবেন, অযথা বাজে কমেন্ট করবেন না। এটি এক একদম রিয়েল ফাইল এবং এটি আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, যোগাযোগ করতে পারেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন এবং এইরকম নতুন নতুন ফাইল পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওটি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।